ঈদযাত্রার জন্য অগ্রিম টিকিট বিক্রি শুরু চোদ্দই মার্চ। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখো যাত্রীদের জন্য বাসের অগ্রিম টিকিট বিক্রি শুরু হচ্ছে চোদ্দই মার্চ থেকে। ঈদের সাত দিন আগে থেকে পঁচিশ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত এই টিকিট বিক্রি করা হবে। বাংলাদেশ বাস ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের ঈদ সংক্রান্ত প্রস্তুতিমূলক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শুভঙ্কর ঘোষ রাকেশ জানান, আগামী চোদ্দই মার্চ থেকে একযোগে অনলাইনে এবং কাউন্টার থেকে বাসের টিকিট পাওয়া যাবে। তবে কিছু পরিবহন সম্পূর্ণ অনলাইনে টিকিট বিক্রি করবে। ফলে যাত্রীরা দুটি মাধ্যম থেকেই তাদের টিকিট সংগ্রহ করতে পারবেন। এছাড়া বাসের ভাড়া সম্পর্কে রাকেশ জানান, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া অনুযায়ী বাস ভাড়া নেওয়া হবে এবং অতিরিক্ত ভাড়া আদায় করা যাবে না। এ বিষয়ে সব মালিকদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। নিরাপদ যাত্রার জন্য কী ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এমন প্রশ্নে রাকেশ বলেন, ঈদের সময় বাস চলাচল আগের মতোই থাকবে। তবে ঢাকা শহর থেকে বের হওয়ার মুখগুলোতে যাতে যানজটে আটকে না থাকতে হয় সে বিষয়ে প্রশাসনকে মনিটরিং করতে হবে। এছাড়া মালিক সমিতির একটি মনিটরিং টিম টার্মিনালে থাকবে, যা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করবে। নাইট কোচগুলোতে নিরাপত্তার স্বার্থে ভিডিও রেকর্ডিং করার পরিকল্পনাও নেওয়া হয়েছে। একইভাবে রেলের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে আগামী চোদ্দই মার্চ থেকে, চলবে বিশ মার্চ পর্যন্ত। রেল মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম জানিয়েছেন, যাত্রীরা চব্বিশ থেকে তিরিশ মার্চের জন্য টিকিট কিনতে পারবেন। এবারের ঈদযাত্রায় যেন কোনো ধরনের বিড়ম্বনা তৈরি না হয় সেজন্য বিশেষ প্রস্তুতি নিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।